গুনা থেকে ফিরে আসা দুই নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুণা করবো না চার নাম্বার আরেকটা সেটা হলো আমার অধীনে বান্দার কোন হক থেকে থাকলে এই হকটা আমি ওই বান্দার থেকে যেভাবে হোক আমি মুক্ত হতে হবে তার হক আদায় করতে হবে কিভাবে হবে হবে তার তার কথা বলতে থেকে আমি এটা মুক্ত হওয়ার ব্যবস্থা করতে হক আল্লাহ মাফ করবে না প্রথম তিনটা ঠিক আছে গুনা থেকে ফিরে আসছেন অনুতপ্ত হলেন ভবিষ্যতে করবেন না আল্লাহ আপনাকে মাফ করে দিবে চার নাম্বার যেটা বান্দার হক এটা আল্লাহ মাফ করবে না বান্দা মাফ না করা পর্যন্ত তাহলে তাহলে তবার মৌলিক তিনটি শর্ত সাথে চার নাম্বার আর একটা সেটা হলো বান্দার হক আমার অধীনে থেকে থাকলে মৃত্যুর আগে অবশ্যই সেই হক আদায় করে দেওয়ার চেষ্টা করব অথবা যেভাবে পারি তার কাছ থেকে ক্ষমা নেওয়ার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে তাহলে এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেফার পড়া তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া গুনামাফের চার নাম্বার উপায় رسول الله صلى الله عليه وسلم انغت تقرا سورة علي عمران رقم نمبر آيات الله بولن قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم ওয়াল্লাহু গফুরুর নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আল্লাহকে ভালোবাসতে চাই সবার ফাতাবিউনি তাহলে আমি নবীর অনুসরণ করো আমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাই আল্লাহ বলেন নবী আপনি বলে দেন তারা যেন আপনার অনুসরণ করে ইউহবিবুকুমুল্লাহ আপনাকে যদি আপনার উম্মদ অনুসরণ করে এদেরকে বলে দেন বেবুকুম আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়া হসিল্লাহকুম ধুনু তোমাদের গুনাহ সমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন এখন নসূলুল্লাহ সাল্লাম কি দুনিয়াতে আছেন নাই তাহলে নবীজিকে আনুগত্য করব কিভাবে নসূউলল্লাহ সল্লাহ সাল্লামের সুন্না অনুসরণ করা নবীজি সল্লাহ আলিসাল্লাম এর সুন্না আমাদের জীবনে বাস্তবায়ন করা আমরা এইভাবে আল্লাহ রসুলের আনুগত্য করব আল্লাহ তৌফিক দান করেন প্রতিনিয়ত কিছু সুন্নত আছে এই সুন্নত গুলা আদায় করা মেসোয়াক করা আজকে মাগরিবের আগে সবার মেসওয়াক করা উচিত ছিল মুসলমান হিসাবে পাঁচ অক্ত নামাজের আগে মেসোয়াক করা ঘর থেকে বের হওয়ার সময় মেসোয়াক করা সারা দুনিয়ার সমস্ত কাজকর্ম করার পর ঘরে ঢুকে সর্বপ্রথম মেসোয়াক করা এই সুন্নাস জিহাদের ব্যাপারে কথা বলা এটা সুন্নাহ তরবারির গুণাগুণ সম্পর্কে আলোচনা করা এটাও সুন্নাহ মুসলমানের পক্ষে কথা বলা এগুলাও করা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আলোচনা অব্যাহত রাখা রসুল সাল্লা সাল্লামের খাটি উম্মত হিসাবে এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য চায়ের স্টলে চায়ের আড্ডায় পার্সোনাল বৈঠকে ব্যাপকভাবে সমাজের সবার সাথে যখন বৈঠকে বসি আমরা খুশুসি বৈঠক আর সর্বসাধারণের বৈঠক সেটা ঘরোয়া বৈঠক হোক সেটা বাহিরের বৈঠক হোক চায়ের আড্ডাখানা হোক সেটা মসজিদে দুই চারজন মুসল্লিদের মধ্যে হোক সেটা মসজিদের সামনে পুকুরের ঘাটের মধ্যে বসে হোক ফিলিস্তিনের মুজাহিদদের পক্ষে আলোচনা সদা সর্বদা অব্যাহত রাখা দুই বন্ধু যখন কথা বলবেন পাঁচ মিনিট কথার এক মিনিট বরাদ্দ রাখেন ফিলিস্তিনের জন্য কথা বলতে হবে ফিলিস্তিন এটা ইমান ইস্যু এটা যে রাখতে হবে এই ইস্যু ভুলে যাওয়ার ইস্যু না এটা সব সময় রাখতে হবে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের কথা থামবে না থামতে পারে না থামানো উচিত না আল্লাহ রসুলের খাটি উম্মত ওই যে মেসোয়াক করছেন এটাও খাটি উম্মতের পরিচয় আবার আপনি আত্মীয় স্বজনের হক আদায় করছেন এটাও খাটি উম্মতের পরিচয় আবার আমার মজলু মুসলমান ভাই ফিলিস্তিনের নির্যাতিত নারী শিশু আর মুজাহিনদের পক্ষে আপনি কথা বললেন এটা আল্লাহ রসুলের খাটি উম্মত হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য তথা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে রসুল সাল্লা সাল্লামের আনুগত্য করার চেষ্টা সদা সর্বদা অব্যাহত রাখবো আল্লাহ তো ফিক দান করে তাহলে চার নাম্বার উপায় নবীজির আনুগত্য করলে আল্লাহ তাআলা গুনা মাফ করে দিবেন পাঁচ নাম্বার আজান দেওয়া কি দেওয়া এটা শুধু মজদিন সাহেবের জন্য বরাদ্দ রাখেন না রাইখা এই সবাই বিশুদ্ধ উচ্চারণে আজান শিখবেন মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়ারা আসছেন ছুটিতে আপনারাও আজান দিন আমি মসজিদে এখনো কোনো চান্স নেই আপনার সুযোগ পাইলে গিয়ে আজান দিয়ে আগে আগে যাই যাতে সাহেব আগে না আসতে পারে আজান দিতে হবে হ্যাঁ হাদিসে আসছে টানা বারো বছর কেউ আজান দিলে অজাবৎলা লাহুল জান্নাত তার জন্য জামনা তো এখন মহে সব ফজিলত দিয়ে দিব আমরা আমাদের কি হবে না আমরা সবাই মহাজিন হতে হবে

উদ্দেশ্য হলো আপনার মানে দূরত্বের মিটার যত বেশি তার গুণা মাফ করাটাও আল্লাহ তালা তত বেশি তার গুণা মাফ করে। তাহলে বাস নাম্বার আজান দেওয়া মোয়াজিনের আজানের আওয়াজ আশেপাশের ভিজা শুষ্ক যারাই মোয়াজিনের আজান শুনবে ভিজা হোক শুষ্ক হোক যত কিছু মোয়াজিনের আজান শুনবে মানুষ তো আসেই মানুষ ছাড়া ভিজা শুষ্ক যারাই মোয়াজিনের আজান শুনবে কেয়ামতের ময়দানে মোয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সে সাক্ষী দিবে আজান দিব তো ইনশাল্লাহ সবাই সবাই ইমাম সাহেব আজান দিব খতিম সাহেব আজান দিব মহাদ্দি সাহেব আজান দিব ছাত্র ভাইরা আজান দিব মুরব্বী আজান দিব ছোট বড় সকলে ইনশাল্লাহ বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আজানের মাধ্যমে আমাদের গুনাগুলা মাফ করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে তাহলে পাঁচ নাম্বার আজান দেওয়া গুনা মাফের ছয় নাম্বার উপায় দুই রাকাত নামাজ পড়া কয় রাকাত এখন এই আমলটা আপনারা আগামী বছর করবেন নাকি তুই যে আমরা দোয়াজে সুবান আল্লাহ বলি কিন্তু আমল করি না দুই রেখার নামাজটা আজকেই বলবেন নিয়তে এটা এসার নামাজ আজকে বলবেন এসার পরে হতে পারে অথবা এসার পরে হয়তো মাহফিল তাড়াতাড়ি শুরু হবে তাড়াতাড়ি মাহফিলে চলে আসবেন বাস আজকে বাসায় গিয়ে আমাদের আইবি সাহুজুর মুনাজাদ দেওয়ার পর যখন বাসায় যাবেন ইনশাল্লাহ যাওয়ার পরে আজকে আপনি আমলটা করবেন যে আল্লাহ আমার জীবনের তো গুণা কম নাই রমজান দিলেন আল্লাহ গুনা মাফের জন্য আমি তো গুনা মাফ হইতে পারছি কিনা গুনামুক্ত হতে পারলাম কি না। আল্লাহ আমি তো জানি না মাবুদ আজকে ওয়াজ শুনছি দুই রাগাত নামাজ পড়া গুনা মাফের জন্য আল্লাহ আমি এই নিয়তে আজকে দুই রাগাত নামাজ পড়তেছি আপনি দুই রাকাত নামাজ পড়েন নবীজি বলেছেন নামাজ শেষ গুনা শেষ আবু দাউদের হাদিস পনেরোশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম মা বিন আব্দিন ইউযনি বুজামবান ফায়ুহসিনুত তুরা ফায়াকুমু ফায়ুসাল্লি রাকআতাই ইল্লা গফারাল্লাহু লাহু যামবা কোন ব্যক্তির গুনাহ হয়েছে গুনা হওয়ার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করছে পবিত্রতা অর্জন করার পর নামাজে দাঁড়ায়ছে দুই রাকাত নামাজ করছে ফায়ুসাল্লি রাকআতাই দুই রাকাত নামাজ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একনিষ্ঠ ভাবে তার দুই রাকাত নামাজ শেষ ইল্লা গফরুল্লাহু যাম্বা তার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন তাহলে আজকে যে সুবহানাল্লাহ পড়লাম দুই রাকাত নামাজের ব্যাপারে আমল হবে আজকে চেষ্টা করেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই গেল ছয় নাম্বার গুনাহ মাফের উপায় দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার উপায় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া সহি বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আস আসার পর নবী ঘিরে একটা গুনাহের ব্যাপারে বলস হুজুর আমার এই সমস্যা এখান থেকে একটা বিষয় মনে রাখবো আমরা গুনাহ কখনো হয়ে গেলে কাউকে না বলা বলেন প্রয়োজনে সবাই বলেন প্রয়োজনে যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক তার কাছে প্রয়োজনে গুনা প্রকাশ করার অনুমতি আছে গুণা প্রকাশ করব না প্রথম কথা হলো গুণা প্রকাশ করব না যার সাথে আপনার ইসলাহী সম্পর্ক আত্মশুদ্ধির সম্পর্ক শুধু তাকে পার্সোনাল বলতে পারবেন সবাইকে না এলাকায় বলে বেড়াবেন না বোখারির বর্ণনে আসছে তুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরিনা আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে শুধু তাদেরকে মাফ করবে না যারা গুনা প্রকাশ করে যারা গুনাহ কি করে দেয় প্রকাশ করে দেয় তো নবীজি বলেন গুনা কিভাবে প্রকাশ করে আমার উম্মত কিছু কিছু উম্মত এত বোকামি করে রাতের বেলা একটা গুণা করে গুণা করার পর ফায়ুস বিহ সকাল হয় অকত সতরহুল্ল আল্লাহ তার গুণাটা গোপন রাখছে ও রাতে একটা গুণা করে ফেলছে গুণাটা আল্লাহ গোপন রাখছে সকালবেলা বন্ধুদের সাথে দেখা হওয়ার পর বলে দোস্ত কি খবর ভালো আমিল তুল বাড়ি হাতা কাজা ও কাজা গত রাতে আমি এই এই কাজ করছি এই নাটকটা দেখছি ও এটা এখনো দেওয়া নাই তুই আমি তো দেখে ফেলছি গত রাত বন্ধুরে বলে তো নবীজি বলেন এক ব্যক্তি রাতে পাপ পাপ করছে তার আল্লাহ গোপন রেখেছিলেন পাপের উপর আল্লাহ পর্দা ফেলে দিয়েছিলেন কিন্তু সে সকালবেলা অন্যদের সাথে বলে বেড়ায় নবীজি বলেন আমার উন্মতের সকলকে মাফ করবে আল্লাহ ওকে মাফ করবে না ও যে এইভাবে সবার কাছে গুণা বলে বেড়ায় তবে এখানে আর একটা মাসালা মনে রাখা প্রয়োজনে যেই গুণা আমি ছাড়তে পারি না আমার ওই গুনাহের কথাটা যার সাথে আমার আত্মশুদ্ধির সম্পর্ক তাকে বলা যাবে প্রয়োজনে সকলের কাছে বলে বেড়ানো যাবে না বলা যে যাবে এটার দলিল কি এই যে এক ব্যক্তি এসে নবীর কাছে গুণা প্রকাশ করছে এই যে এক ব্যক্তি এসে গুণা প্রকাশ করছে আরেকটা বর্ণনা আছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এক ব্যক্তি এসে বলতেছে হুজুর আমি শেষ কই কি হইছে তোমার কই আমি তো ভয়ঙ্কর গুণা করে ফেলছি কই কি করস কই এটা এটা করছি আবদুল্লিহ্মর দিয়া আল্লাহ তাআলা আনফা বলেন ও আচ্ছা আচ্ছা তোমার মা আছে জিবিত যাও মায়ের সেবা করো তুমি যেই গুনা করছো মায়ের সেবা করলে এটা মাফ হয়ে যাবে ভাই তাহলে কি শিখলাম গুনা সবার কাছে বলা যাবে না শুধুমাত্র আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি যার মাধ্যমে আমি আমার গুনা থেকে পবিত্র হওয়ার জন্য একজন উস্তাদ মানি যাকে তার কাছে এটা পার্সোনাল বলা যাবে সবার কাছে এটা বলে বেড়ানো যাবে না আমরা মূল আলোচনায় চলে আসি গুনা মাফের সাত নম্বর উপায় পাঁচ ফরজ নামাজ পড়া এক ব্যক্তি রসুল সাল্লা সাল্লামের কাছে এসে বলে দিলেন যে আমার এই পাপ হয়ে গেছে রসুল্লা সাল্লা সাল্লামের কাছে এটা বলার পর আল্লাহ তালা সুরে হুদের এক আয়াত নাজিল করে দিলেন আল্লাহ বলেন وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات الله تعالى جانا وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل تبين عمس قائم کرو دينر دوئي عمش ايبان راتير পুণ্যের কাজ পাপের কাজকে মিটিয়ে দেয় নামাজ একটা পুণ্যের কাজ এটা এমন একটা এবাদত আপনার যে সাহাবি আপনার কাছে এখন সমস্যা নিয়ে আসছে সে নামাজ পড়লে আমি আল্লাহ এই সমস্যার সমাধান করব